২০২৪-২৫ শিক্ষাবর্ষে সরকারি মেডিকেল কলেজের এমবিবিএস কোর্সে প্রথম দফায় মাইগ্রেশন অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ এমবিবিএস ভর্তি পরীক্ষা এমবিবিএস কোর্সে প্রথম বর্ষ ২০২৪-২৫ শিক্ষাবর্ষে প্রথম মাইগ্রেশন অপেক্ষমান তালিকা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ ফলাফল প্রকাশ করা হয়েছে। তো বিজ্ঞপ্তিতে প্রথমত বলা হয়েছে, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সে সরকারি মেডিকেল কলেজসমূহ ভর্তি পরীক্ষার প্রকাশিত ফলাফলের ভিত্তিতে পরিচালিত বিধি মোতাবেক মেডিকেল কলেজে ভর্তিকৃত শিক্ষার্থীদের কলেজ পরিবর্তনের পূরণকৃত অনলাইন মাইগ্রেশন ফর্ম এর প্রাপ্ত তথ্য অনুসারে স্বয়ংক্রিয়ভাবে প্রথম দফায় মাইগ্রেশন প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। অপেক্ষমান তালিকা হতে সক্রিয় মাইগ্রেশন শেষে সরকারি মেডিকেল কলেজসমূহের শূন্য আসনে ১৭৩ জন শিক্ষার্থীকে প্রাথমিক বিভাগে ভর্তির জন্য মনোনীত করা হলো। অর্থাৎ মাইগ্রেশনে ১৭৩ জন মনোনীত করা হয়েছে প্রথম মাইগ্রেশনে। পরবর্তীতে এক্ষেত্রে মেধা পছন্দক্রম ও আসন শূন্যতার ভিত্তিতে বিভিন্ন কলেজ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ ১৭৩ জন শিক্ষার্থীদের আলাদা আলাদা কলেজ ভিত্তিক বলে দেওয়া হয়েছে কোন কলেজে কে কোন মেরিট লিস্টে প্রকাশ করা হয়েছে। মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তিকৃত কলেজের অধ্যক্ষ দপ্তরে যোগাযোগ পূর্বক আগামী ৬/৩/২০২৫ খ্রিস্টাব্দ হতে ১২/৩/২০২৫-এর মধ্যে মাইগ্রেশন প্রক্রিয়া, অর্থাৎ বর্তমান ভর্তিকৃত কলেজ হতে বদলি অথবা মাইগ্রেশনকৃত কলেজ ভর্তির সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। অর্থাৎ আগামী মার্চ মাসের ৬ তারিখ থেকে বা মার্চ মাসের ১২ তারিখ পর্যন্ত যে সকল শিক্ষার্থী প্রথম মাইগ্রেশনে মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন তাদের এই ৬ থেকে ১২ তারিখের মধ্যে তাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে বলা হয়েছে। উল্লিখিত সময়ের মধ্যে মাইগ্রেশন প্রাপ্ত শিক্ষার্থীদের কেউ ভর্তি হতে ব্যর্থ হলে উভয় কলেজ হতে তার ছাত্রত্ব বাতিল বলে গণ্য করা হবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। যে সকল শিক্ষার্থী কলেজ ভিত্তিক উত্তীর্ণ হয়েছে সেই কলেজে যদি সময় মতন বা টাইম মতন তুমি যদি ভর্তি হতে না পারো তাহলে তোমার ভর্তি বা ছাত্রত্ব সেই কলেজের ছাত্রত্ব তোমার বাতিল হয়ে যাবে। অপেক্ষমান তালিকা হতে যে সকল শিক্ষার্থী ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে নির্বাচিত মেডিকেল কলেজের অধ্যক্ষর দপ্তরে আগামী ৬/৩/২০২৫ হতে ১২/৩/২০২৫ খ্রিস্টাব্দের মধ্যে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দেশ প্রদান করা হলো। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে অধ্যক্ষ কর্তৃক গঠিত স্থানীয় ভর্তি কমিটি ও মেডিকেল বোর্ড যথাসময়ে ভর্তি শিক্ষার্থীদের মূল সনদপত্র যাচাই করবেন এবং স্থায়ী স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করবেন। অর্থাৎ তোমাদের এই তারিখের ভিতরে ভর্তি কমিটি মেডিকেল বোর্ড যথাসময়ে ভর্তি শিক্ষার্থীদের মূল সনদপত্র, তোমাদের কাগজপত্র সব যাচাই বাছাই করবে এবং তোমাদের স্বাস্থ্য পরীক্ষা নিবে।
পরবর্তী বলা হয়েছে ভর্তির ক্ষেত্রে অত্র অধিদপ্তর প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তিতে অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। অর্থাৎ তোমাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেই সকল কাগজপত্রই তোমাদের পেমেন্ট করতে হবে ভর্তি কার্যক্রমে, অর্থাৎ তোমাদের আর পরিবর্তন হবে না। অপেক্ষামান তালিকা হতে প্রাথমিকভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তির সময় নিম্নলিখিত কাগজপত্র দিতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভর্তির সময় বা মাইগ্রেশনে প্রথম মাইগ্রেশনে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের এ সকল কাগজপত্র প্রয়োজন। প্রথমত বলা হয়েছে 2024 বর্ষে এমবিবিএস ভর্তি পরীক্ষায় যে সকল তোমরা প্রবেশপত্র নিয়েছিলে সেই প্রবেশপত্র পেমেন্ট করতে হবে। এইচএসসি মূল রেজিস্ট্রেশন কার্ড, এইচএসসি পরীক্ষা যে তুমি দিয়েছো সেই রেজিস্ট্রেশন কার্ডটি দিতে হবে মূল সনদটি, এবং এসএসসি এইচএসসির অ্যাডমিট কার্ড ট্রান্সক্রিপশন নম্বরপত্র, অর্থাৎ তুমি যে এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছো সেই মার্কশিট তোমাকে দিতে হবে। এসএসসি এইচএসসির পরীক্ষার পাশের মূল সনদপত্র বা প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষা যে স্কুল থেকে দিয়েছো, এইচএসসি পরীক্ষা যে কলেজ থেকে দিয়েছো সেই কলেজ বা স্কুল থেকে তোমাকে একটি প্রশংসাপত্র দেওয়া হয়েছে, সেই প্রশংসাপত্র তোমার ভর্তির ক্ষেত্রে দিতে হবে। স্থানীয় সিটি কর্পোরেশন, মেয়র, পৌরসভা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কমিশন প্রদত্ত মূল নাগরিক সনদপত্র, অর্থাৎ তুমি যে এলাকায় বা যে উপজেলায় যে গ্রামে তুমি বসবাস করো সেই জেলার চেয়ারম্যানের সার্টিফিকেট তোমাকে পেমেন্ট করতে হবে। 4 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি তোমাকে পেমেন্ট করতে হবে। যে সকল শিক্ষার্থী পার্বত্য অঞ্চল বা উপজাতি রয়েছে তাদের ক্ষেত্রে যে সকল কাগজপত্র প্রয়োজন, পার্বত্য জেলায় উপজাতীয় প্রার্থীর ক্ষেত্রে চিফ এবং জেলা প্রশাসকের জন্য সনদ, উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে সার্কেল চিফ এবং জেলা প্রশাসকের ক্ষেত্রে মূল সনদপত্র পেমেন্ট করতে হবে। অন্যান্য জেলা উপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে গোত্রপ্রধান ও সংশ্লিষ্ট জেলা প্রশাসক মূল সনদপত্র পেমেন্ট করতে হবে ভর্তি কার্যক্রমে। মাইগ্রেশন ও অপেক্ষামান তালিকা থেকে নির্বাচিত শিক্ষার্থীদের তালিকা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর ওয়েবসাইটে পাওয়া যাবে বা স্বাস্থ্য শিক্ষা ওয়েবসাইট থেকে সকল তথ্য জানা যাবে। পরবর্তী রয়েছে এখন তোমাদের কোন কলেজে কত মেরিট লিস্টে বা কোন মেরিট লিস্ট বা কোন ছাত্র উত্তীর্ণ হয়েছে কোন কলেজে, সেখানে তোমার না মেরিট লিস্ট অনুযায়ী তুমি নাম্বারটা দেখে নাও তুমি কি উত্তীর্ণ হয়েছো কিনা। হ্যাঁ, রেজাল্ট দেখার আগে আরেকটি তোমার নির্দেশনা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে তোমাদের অপেক্ষামান মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ভর্তির তারিখ 6/3/2025, অর্থাৎ তোমাদের উপরে যে বলা হয়েছে 6/3/2025 থেকে 12/3/2025 এর মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে। এবং মাইগ্রেশন সুযোগপ্রাপ্ত ছাত্রছাত্রীদের কাগজপত্র, অর্থাৎ তোমাকে এখন যে তোমাদের কাগজপত্র কথা বলা হয়েছে যে সনদপত্র মার্কশিট দিতে হবে সেটি তোমাদের 8/3/2025 তারিখের মধ্যে পেমেন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে তোমাদের। অর্থাৎ তোমাদের যে মার্চ মাসের 8 তারিখ তোমাদের সেই কাগজপত্র তোমাদের মেডিকেল কলেজে দিতে হবে।
তুমি যে কলেজে তুমি উত্তীর্ণ হয়েছো সেই কলেজে তোমাকে পেমেন্ট করতে হবে ৮ তারিখ। ভর্তির পূর্ণ তারিখ তালিকা ও শূন্য আসনের যদি থাকে তথ্য কপি ও কপি ইমেল হার্ড কপি আগামী ১৩/৩/২০২৫ তারিখের মধ্যে পরিচালক চিকিৎসা শিক্ষা শাখায় স্বাস্থ্য অধিদপ্তরে পুরাতন ভবনে এবং পেমেন্ট করার জন্য অনুরোধ করা হয়েছে। অর্থাৎ তোমার যে শূন্য আসন যে রয়েছে সেটি তোমাদের আবার ১৩ তারিখে আপডেট বা পেমেন্ট করা হবে ১৩ তারিখে। ভর্তিকৃত শিক্ষার্থীদের দ্বিতীয় দফায় অনলাইন মাইগ্রেশন সময়সীমা ১২/৩/২০২৫ পর্যন্ত। অধ্যক্ষ কর্তৃক শিক্ষার্থীদের দ্বিতীয় মাইগ্রেশনের তথ্য টেলিটকের ওয়েবসাইটে অগ্রগতি শেষ তারিখ ১৩/৩/২০২৫ বেলা ১২টায়। অর্থাৎ দ্বিতীয় দফায় অনলাইনে মাইগ্রেশন তোমাদের তো ১৩ তারিখে তোমাদের পেমেন্ট করা হবে, সেই ১৩ তারিখে ১২ তারিখে তোমাদের সকল তথ্য জানা যাবে। পরবর্তী রয়েছে তোমাদের এখন তোমাদের রেজাল্ট কিভাবে দেওয়া হয়েছে। তোমাদের রেজাল্ট তো অনেক কপি বা ৫টি কপি সহকারে তোমাদের বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের এত কপি তো তোমাদের বুঝিয়ে বলতে পারবো না, তো তোমাদের প্রথমত বলি, চট্টগ্রাম মেডিকেল কলেজে তোমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজে ৭৭ জন প্রথম মাইগ্রেশনে উত্তীর্ণ হয়েছেন এবং চাঁদপুর মেডিকেল কলেজে ৪৩ জন উত্তীর্ণ হয়েছেন। কক্সবাজার মেডিকেল কলেজে ১৪ জন উত্তীর্ণ হয়েছেন। কুমিল্লা মেডিকেল কলেজে ৫২ জন উত্তীর্ণ হয়েছেন। তো এভাবেই তোমাদের কলেজ ভিত্তিক তোমাদের দেওয়া হয়েছে। এই সহকারে তোমাদের ঢাকা মেডিকেল কলেজে ৯ জন উত্তীর্ণ হয়েছেন প্রথম মাইগ্রেশনে এবং দিনাজপুর মেডিকেল কলেজে ৬৮ জন এবং ফরিদপুর মেডিকেল কলেজে ৫১ জন, গোপালগঞ্জ মেডিকেল কলেজে ২২ জন, হবিগঞ্জ মেডিকেল কলেজে ৪১ জন, জামালপুর মেডিকেল কলেজে ২৩ জন, যশোর মেডিকেল কলেজে ৩৮ জন, খুলনা মেডিকেল কলেজে ৫০ জন, কুষ্টিয়া মেডিকেল কলেজে ১৬ জন, MAG Osmani medical কলেজে সিলেট ৫৯ জন, মাগুরা মেডিকেল কলেজে ৩৭ জন, মানিকগঞ্জ মেডিকেল কলেজ ১৪ জন, মুগদা মেডিকেল কলেজ ৪১ জন, ময়মনসিংহ মেডিকেল কলেজ ময়মনসিংহ ৬৮ জন, নওগাঁ মেডিকেল কলেজ নওগাঁ ১৯ জন, নেত্রকোনা মেডিকেল কলেজ ২২ জন, নীলফামারী মেডিকেল কলেজে ১৬ জন। এভাবেই তোমাদের যে কলেজ তোমাদের রয়েছে, তোমাদের মেডিকেল কলেজ বাংলাদেশের ভিতরে, সেই কলেজেই তোমাদের উত্তীর্ণ হয়েছে। তো এত রেজাল্ট তো তোমাদের বুঝিয়ে বলতে পারবো না, তাহলে তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো তুমি ওয়েবসাইট থেকে তোমাকে সকল তথ্য, সকল মাইগ্রেশন তুমি কোন কলেজে উত্তীর্ণ হয়েছে সেটি তুমি দেখতে পারবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, তোমাকে অসংখ্য ধন্যবাদ।